নারী জন্ম তো দেখলাম, পরের জন্মে পুরুষ হয়ে দেখব কেমন লাগে। এই অসাধারণ উক্তিটির বক্তা হলেন আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী নামটা কত সুন্দর, তাই না? মেয়ের আশা পূর্ণ করায় নাম হলো আশাপূর্ণা। কিন্তু অমন সুন্দর নামের পিছনের গল্পটা যে সুন্দর নয়। অনেকগুলো কন্যা সন্তান জন্মানোর পর ঘরে আবারও কন্যা সন্তান আসায় ঠাকুমা বলেছিলেন, মেয়ের স্বাদ পূর্ণ হয়েছে, আর মেয়ে নয়। তাই থেকে অমন নাম। জন্মের পরেই অবহেলা। তৎকালীন সময়ে সমাজে নারীদের অবস্থান, তাদের পদে পদে হেনস্থা হতে দেখেছেন নিজের চোখে। চোদ্দ বছর বয়সে রক্ষণশীল পরিবারে বিয়ে হয়ে যায় আশাপূর্ণা দেবীর। তবুও কি তার লেখালেখি আটকানো গেছে? বাংলা সাহিত্যের নতুন মুকুল হয়ে ফুটেছিলেন তিনি। লেখিকা হিসাবে নিজের পরিচয় দিয়েছেন প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা দিয়ে। কিশোরী আশাপূর্ণা একবার রবীন্দ্রনাথকে হঠাৎ চিঠি লিখে ফেলেন। কবি সেই চিঠি পড়ে বুঝেছিলেন আগামী দিনে বাংলা সাহিত্যে এক সন্ধ্যা তারা ফুটতে চলেছে। মুগ্ধ হয়ে চিঠির জবাবে কবি বলেছিলেন, আশাপূর্ণা তুমি সম্পূর্ণা। এই সাহিত্যিক আশাপূর্ণা দেবীর বিয়েতে দারুণ একটি ঘটনা ঘটেছিল। আসুন সেই গল্প শোনাই আপনাদের। কনে যখন বিদায় হচ্ছে তখন যাবতীয় দান সামগ্রীর সঙ্গে দুটো বড় বড় ট্রাঙ্কও দেয়া হলো। রাশভারী বরকর্তা জিজ্ঞেস করলেন, এইগুলো কি দিচ্ছেন? এই বড় বড় ট্রাঙ্ক দুটোতে কি আছে? কন্যাকর্তা কাঁচুমাচু স্বরে বললেন, আমাদের মেয়েটি তো খুব পড়তে ভালোবাসে, তাই ওর বইগুলি সঙ্গে দিয়ে দিলাম। তখন বরকর্তা বললেন, না না, এসব বইটাই দিতে হবে না, এগুলো সরিয়ে নিন, এগুলো যাবে না। কনে আশাপূর্ণা শুনলেন তার পাশ থেকে একটি আওয়াজ গমগম করে বেজে উঠল। বলল, না, এগুলো যাবে। বললেন বরবেশী কালী দাশগুপ্ত। এটা কিন্তু বিশাল ব্যাপার। সেই আমলে বর হয়ে বরকর্তার বিপক্ষে কথা বলা কিন্তু চারটিখানি কথা নয়। আশাপূর্ণা চেয়েছিলেন লাইব্রেরিয়ান বর বা রেল চাকুরে বর, যাতে প্রচুর বই পড়তে পারেন বা অনেক দেশ দেখতে পারেন। কিন্তু কালী দাশগুপ্ত ব্যাংকে চাকরি করতেন। তাই আশাপূর্ণা দেবী মাঝে মাঝে বলতেন, আমার স্বামী একজন সামান্য ব্যাংক চাকুরে।
সামান্য নন, সামান্য নন, তিনি অসামান্য। স্ত্রীর গগনচুম্বী খ্যাতিতেও যে স্বামীর অহং বিন্দুমাত্র আহত হয় না, সেই স্বামী অসামান্য তো বটেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।